Hi everyone, welcome R welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা করব ছোট পার্টিরা মিলে পিকনিক। তাহলে আজকে পিকনিকে কি কি হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা। আচ্ছা, আজকে তো আমাদের পিকনিক হচ্ছে। আমি কেক ডেলিভারি দিয়ে, তোমরা ভাববে হ্যাঁ গামছা নিয়ে নাইটি পরে আইলাইনার দিয়ে, একদমই না। আমি কেক ডেলিভারি দিতে গেছিলাম, আর এখন যাচ্ছি আমরা কলা পাতা চুরি করতে। ওকে, কাউকে যেন বলো না, কলা পাতাটা চুরি করব। চলো যাওয়া যাক। একটা চচ্চড়ি টাইপের হলে না আমাদের ওলকপি চুরি করতে হবে, ঠিক আছে? তো চলো, এমনি ওলকপি পছন্দ করি না, বাট আমরা চুরি করলে সেই জিনিসের ওই শাক ফাঁক দিয়ে একটা চচ্চড়ি করা হবে। চ, তোকে খেতে হবে না, আমরা খাবো। চলো দেখিয়ে দিই তোমাদের আশপাশ। দেখো ভাই, পাড়ায় থাকার অ্যাডভান্টেজ হচ্ছে এরকম তুমি দৃশ্য দেখতে পাবে। সুন্দর সুন্দর সুন্দর, দেখো চারিদিকটা। আর এখানে ঘাস হয়ে আছে কি সুন্দর। আর চলো ওলকপিটাও দেখিয়ে দিই। পড়েছি? হ্যাঁ, একটু দেখো। না না, আমি খুব কম মাঝে মাঝে এই কিছু কিছু স্মৃতি রাখার জন্য ভিডিও পোস্ট করি। নে চলো, কলা পাতা কাটা হয়ে গেছে, এরপরে কি নিয়ে যাই দেখি। চলো, আমরা কিন্তু চুরি করিনি বাবা, আমরা কিন্তু পারমিশন নিয়েই একটা নেব। চলো, ওলকপিটা কি সুন্দর হয়েছে দেখাই। এই এই শাকগুলো কাদের?
সব এখানে বাগানটা
সব দিদাদের? ও আচ্ছা, দেখো এইগুলো, এই শাকগুলো খাই, যেগুলো সবুজ সবুজ, এই না সরি নীল নীল ফুল হয়ে আছে, এই শাকগুলো খাই।
সবই ওলকপি।
বাবারে, কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হচ্ছে ভাই রে ভাই।
নেই এতে।
ও এইটা তো ওলকপি। হ্যাঁ রে, এইগুলো ওলকপি।
হয়েছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি বড় ভাই, এইটা নয়, এর পাশেরটা দেখ।
একটা ছোট্ট না, ছোট্ট দেখে এই তো এই তো এই
এটা এই ওলকপিটা ভাই, সাইজটা দেখ একবার।
এইটা দেখো, এইটা।
এই তো ওইটার কথাই বলছিলাম ভাই, কি বড় বড়। দেখো এগুলো হচ্ছে মূলো গাছ, আর ওইগুলো হচ্ছে গাজর গাছ। কি সুন্দর হয়েছে, আবার টমেটো হয়েছে কত। তোমরা তো আমাদের কি বলো ওটাকে, পিকনিকের মেনুটাই শুনলে না। আজকের হবে খিচুড়ি, ডিমের ঝাল, আর কি হবে জানো? কি রে, ও চচ্চড়ি হবে কিছু একটা। বলে এই দুটো হবে, তাহলে কিছু একটা চচ্চড়ি মচ্চড়ি হোক। চলো যাওয়া যাক। আস্তে আস্তে নাম, পড়ে আবার যেন জলে যাসনি, তাহলে পিকনিকটাই বন্ধ হয়ে যাবে। ভাই দেখো, একটা লোকেশান থেকে আর একটা লোকেশানে লোক ঘুরতে যায়, বাট আমরা একটা লোকেশান থেকে আর একটা লোকেশানে চুরি করতে যাচ্ছি। ট্যালেন্ট আছে বলতে হবে। তুমি কি আমাদের সাথে পিকনিক করবে?
দিদা এসেছে, দিদা হাই বলে দাও। দিদা আমাদের খিচুড়ির জন্য কয়েকটা তোমাদের ঘর দিয়ে মটরশুঁটি দিও তো।
বাবা আমার কি ভয় লাগছে।
না ও বাবা দৌড়ে দৌড়ে আসছে, এই দেখো গরু আসছে, কি সুন্দর। আচ্ছা এখান থেকে মানে আমাদের জালুম নেওয়া হচ্ছে।
জ্বালানো হয়ে গেছে না।
ও জালুম নেওয়া কমপ্লিট।
হ্যাঁ
মামের তো ওই একটাই কাজ। ওই রে আয় রে। এখন আপাতত যাচ্ছি আমরা আর একটা জায়গায়, চলো কি পাওয়া যায় দেখা যাক। ওখানে গাজরটা, ওখানে গাজরটা এখান থেকে পুঁই শাক তুলে নিয়ে চলে যাবো।
পুঁই শাক একসঙ্গে চচ্চড়ি হয়ে যাবে।
হুম, জুবা কেসারি বলো, জুবা কেসারি।
পেছনে
দারুণ লাগছে টমেটোগুলো।
এখানে
আর এখানে কি ছোট্ট ছোট্ট বেরিয়েছে দেখো। এটা কাদের? তোল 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 তোল, আরেকটা নে, আরেকটা নে, এইটা এইটা নে। আস্তে আস্তে যেন গাছ না ভেঙে যায়, ঠিক আছে? নাও, টমেটো চুরি হয়ে গেছে। টমেটো চুরি নয়, বলাই নিয়েছি আমরা, বলে নিচ্ছি বাবা। আমাদের এখানে আলাদাই রুয়া পাচ্ছে, আমরা শুধু বলেই চুরি করি। কি রে কোথায় যাচ্ছিস সব? হ্যাঁ লজ্জা নেই তোর? চল চল চলো, হাইব্রিড ধনে পাতা, চলো গোড়া দিকে তুলে নাও।
হ্যাঁ
ওরকম নয় রে পাগলি, পুরো গাছ উপড়ে নে।
না ধরে মারবি।
দেখো মেজমা ফুলকপি দিয়েছে, চলো এবার মেজমাদের ওখান থেকে দু একটা কাঁচা লঙ্কা নেবো। নাও এখান থেকে আমরা নেব কুমড়ো পাতা, আমি ভাবলাম এটা লাউ পাতা, কুমড়ো পাতা এটা। নাও তোলা হয়ে গেছে। এখানে ফুলগুলো কি সুন্দর হয়েছে, আর দিদা কত কি চাষ করেছে দেখো, কি সুন্দর লাগছে। পালং শাক আছে, ওলকপি আছে। চলো চলো চলো, এবার ডাল দিতে যাবো। ডাল দাও দাও গো, ডাল দাও, চাল দাও, খিচুড়ি হবে গো, দাও, তোমাদের একটু সাহায্য চাই।
ডাল চাল মা এসো, মা এসো, মা দাও, মা দাও, দাও আলু দাও, পেঁয়াজ।
আলু দাও। নাও ডিম দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে, আর এবার চাল আর ডালটা দেবে। নাও ডিমগুলো আলাদাভাবে নিয়ে নাও। নাও ডাল দিয়ে দাও।
আর মুগের ডাল হলে তো বলছে মুগের ডাল।
হ্যাঁ আমাদের মুখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাও এখানে আছে আলু, এখানে আছে ডিম, আর এখানে আছে চাল ডাল। চলো দিদা।
আমাকে বাদ দিয়ে ব্লগটা আমার ছিঁড়ি।
বাবা আমাদেরও চিনি খুব খারাপ। কি দিদা পিকনিক করবে? ও চলো ডাল দিকে। না না দিতে হবে না। এখানে আমাদের সবজি এক গামলি হয়েছে, আর এখানে আলু আছে, চাল ডাল, এখানে ডিম হয়েছে।
এই তো যেখানে জানলা সেই
না আমাদের উনুন হয়ে গেছে। হ্যাঁ এই পাশ দিয়ে আর একটা এর ওপরটাই দিয়ে দে।
দেখো আমাদের সব চলে এসেছে, কড়া খুন্তি, ওনা খুন্তি আছে নাকি? ও এসে গেছে, এসে গেছে, হাঁড়ি ফাঁড়ি সব চলে এসেছে। এখানে আমাদের ছোটো মাই দেখো, এই দেখো বাচ্চার টিমে একটা বড় ঢুকেছে। তাও আমরা চলে এসেছি। আর এখানে আমাদের সেট আপ মোটামুটি রেডি হয়ে গেছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। নাও আলু কাটা হচ্ছে এখানে, আর এখানে দেখো আমাদের আলু পেঁয়াজ সব সবজি আর এখানে আছে, আর তেল মশলা ওখানে রাখা হয়েছে।
ডিমটা এই
ও ডিম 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 দেখো,
খাই।
এসো চালটা ধুয়ে নিই, মানে চাল ডাল যেটা আছে, কি হলো কি হলো, চাল ডালটা ধুয়ে নিই।
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज।
দেখো পিকনিকে দুজন অ্যাড হয়েছে আবার।
आज यहाँ आया है मुंबई बेचने।
দেখো এখানে সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে, আর এখানে আমি গাজর কাটছি, আর পেঁয়াজও কাটা হয়ে গেছে।
आने तो पीछे चलन दे। चलो नवा
এখানে আমাদের সবজি কাটা হয়ে গেছে সব। পিকনিক হচ্ছে বলো,
গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু সবাই পাল এলাকার যুগ যুগ জিও মেরা লাল।
স্টপ করে করে করিস না। এখানে এদিকে আলুটা ওই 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 আলুটা জেবিএলটা খেয়ে নি।
জেবি আরে ওই আচ্ছা আচ্ছা
ভাই চোখে পুরো জোরে যাচ্ছে
বাবা রে, রান্না করতে গেলে এরকম কষ্ট করতে হবে রে বাবা।
তারপর জ্বলছে না কেন? আমার উনুনটা জ্বালিয়ে দাও না।
মুখে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে বেরিয়ে। তো খিচুড়ির সাথে দেওয়া হবে, সেই জন্য এগুলো একটু ভালো করে ধুয়ে নিতে হবে। চলো এগুলো ধুয়ে নিই, ভালো করে এটা ধুয়ে নিতে হবে একটু। হচ্ছে ফুল, এটা হচ্ছে খিচুড়ির জন্য ফুলকপি আর আলুটা ভেজে নেওয়া হচ্ছে, তারপরে আবার এইগুলো ভেজে নেওয়া হবে। মেজো রান্না করছে, আমাদের চোখ ও কান্না করে ভাসিয়ে ফেলছে। এখানে বিট গাজর আর ওলকপিটা ভাজা।
Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls.
চচ্চড়িতে জল ঢালবো, দিয়ে দে জল। আরে আমাদের ডিমের কি হবে রে এটা?
ভাজা ডিম ভাজা।
হ্যাঁ এটা ডিম ভাজা হবে, এটা এখন ডিম ভাজা করে ঝাল করা হবে।
ডিম ফাটানো স্টাইল হেভি দেখ, কে কে
দেখো আমাদের চচ্চড়ি প্রায় হয়ে এসেছে, সুন্দর দেখতে লাগছে, আমি দেখাতে পারছি না, দেখো আমি আবার খাওয়ার সময় দেখাবো। দেখো চচ্চড়ি নেমে গেছে, না না পড়ে যায়নি। দেখো চচ্চড়িটা কি সুন্দরই দেখতে, মানে সুন্দরই নাকি, সরি সুন্দর দেখতে লাগছে।
আরে এটা
দেখো আমাদের ডিম ভাজা হয়ে গেছে, এবার হ্যাঁ হ্যাঁ করে দাও না,
কেন চারটে করে দিই? খুব সুন্দর দেখতে হয়েছে ডিম ভাজাটা।
হ্যাঁ সত্যিই তাই। দেখো এখানে ডিম ভাজা হচ্ছে, আর এখানে ডিম ভাজাটা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। আর আমাদের এখানে ডিমের ঝালের জন্য অল্প করে এ করা হচ্ছে, আর সেখানে একটা করা আছে, মানে ওই ঝোল টাইপের করা আছে।
এবার দিয়ে দিই।
হ্যাঁ
Hard to tell just what I'm thinking.
পাতা কেটে নিয়েছি, আর হ্যাঁ দাও তাহলে একটু। আর এবারে আমরা এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, ডিমটা এবার দিয়ে দেওয়া হোক।
তোর মা তো কিরম করছে, রান্না করছে।
ডিমের ঝাল নেমে গেছে, কি বলছিস ইয়াম্মি হয়েছে?
খুব ইয়াম্মি দেখতে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। এরপর ওপর দিয়ে একটু আমরা ভালো করে ধনে পাতা ছড়িয়ে নেব।
দাঁড়াও এইদিকে দিও নি।
তবে আমাদের খিচুড়ি কষানো, ওই কলা পাতা কাটতে হবে তো আর।
পাতা আছে, কলা পাতা আছে।
হ্যাঁ, খিচুড়ির মশলা কষানো হচ্ছে।
আচ্ছা চলো, খিচুড়ির মশলা কষানো হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর একটু তেল দে না। দেখো ডিমের ঝাল এখানে হয়ে গেছে, লাগছে কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগছে বলো।
হলুদটা আর একটু আর।
দেখো আমার দিদা এখন খুন্তি নাড়তে এসেছে।
Hi guys.
আমাদের খিচুড়ি প্রায় হয়ে এসেছে।
মটরশুঁটিগুলো দেয়নি আগে, ও সেদ্ধ হয়ে যাবে।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, সব ও আমরা সব খেয়ে নিতে পারি দিদা। বাসটা কত সুন্দর, এরকমের মধ্যে মাঝখানে আমরা করছি পিকনিক। গরম মশলা দেওয়া হয়ে গেছে, দিয়ে আমাদের খিচুড়ি মোটামুটি পুরো রেডি।
ওই জন্যই তো যাইনি।
খিচুড়ি হয়ে গেছে আমাদের। কই গেল রে? এই তো চচ্চড়ি। খেতে বসে পড়েছে সবাই।
না
এই এবার দেখছি কোথায় আওয়াজ হচ্ছে।
অনিশিদা।
দেখো সবাই এখানে খেতে বসে পড়েছে। দেখো সব পিকনিকের মেম্বাররা খেতে বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে যাক, আবার পরে দেখা হচ্ছে। মুখে ট্যান পড়ে গেছে, মুখে মানে কি অবস্থা। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।